মুখ্যমন্ত্রীর পাশে দিলীপ ঘোষ। আমরা জানি গতকাল দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, আর গতকালই দীঘার জগন্নাথ ধামে পৌঁছে গিয়েছিলেন সস্ত্রীক দিলীপ ঘোষ। গতকাল রাজ্য সরকারের আমন্ত্রণেই দীঘায় সস্ত্রীক দিলীপ। জগন্নাথ দর্শনের পর বেশ কিছুক্ষণ মুখ্যমন্ত্রীর সঙ্গে দিলীপ ঘোষের কথাও হয়। দীঘাধামে দিলীপ ঘোষ গতকালই পৌঁছে গিয়েছিলেন। বঙ্গ bjp কে তুলোধনা দিলীপের, পদ্মনেতা নিশানায় বর্তমান নেতৃত্ব। নাম না করে দলবদলুদের নিশানা দিলীপের। পদ ছাড়ার পর দল পিছোচ্ছে বলেও তোপ, রাজনীতি ছাড়লেও দল না ছাড়ার ঘোষণা। দীঘা যাত্রায় বঙ্গ bjp কে নিশানা দিলীপের, দলের একাংশকে দালাল বলে তোপ, তার নেতৃত্বে দলের হাল ভালো ছিল বলেই দাবি। 21-এর পর bjp জিততে ভুলে গেছে বলে খোঁচা, 21-এর পর থেকে bjp নামছে বলেও খোঁচা দিলেন দিলীপ। কেন ভোট কমছে, কেন বিধায়করা দল ছাড়ছেন, দলের একাংশকেই প্রশ্ন দিলীপ ঘোষের।
আজ যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? 4 পয়সার ত্যাগ নেই। bjp তে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে। আমি দোকান সাজিয়ে দিয়ে এসলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে bjp নামছে। 19 সালে bjp 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন 41% ভোট আর 121টা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। 5 বছর পরে 24 সালের ইলেকশনে সেই ভোট 39% নেমেছে আর 91টা বিধানসভায় আমরা লিড পেয়েছি। পার্টি এগোচ্ছে না পিছোচ্ছে? আমরা হার জিততে ভুলে গেছি 21 সালের পরে। প্রশ্ন করুন, কি দিয়েছেন সমাজকে? কেন পার্টি নেমে গেছে? 250 লোকের প্রাণের বিনিময়ে যে পার্টি দাঁড় করিয়েছিলাম সে পার্টি কোথায় আজকে? কেন হারছি আমরা? কেন লোকে ছিছিকার করছে? আর এই দালালরা যেদিন থেকে পার্টিতে এসছে bjp র গন্ধও চলে গেছে, bjp র স্বাদও চলে গেছে। লোক bjp র ভরসা করতে পারছে না। তাই ভরসা ফিরিয়ে আনার জন্য লড়াই করুন, নাটক করবেন না।
দিল্লির নিষেধ আর সেই নিষেধে চুপ রাজ্য নেতৃত্ব। দিলীপ ঘোষের বিরুদ্ধে সরব দলবদলুরা। দিলীপকে আক্রমণ সৌমিত্র অর্জুন সজলের। দিলীপ ক্লোজ চ্যাপ্টার বলে নিশানা সৌমিত্র খাঁর। তৃণমূলের সঙ্গে সেটিং এর অভিযোগ অর্জুন সিং এর। দিলীপ ঘোষকে বড় নেতা বলে কটাক্ষ সজল ঘোষের।
মাথার চুল যখন পাকা হয়ে যায়, সাদা হয়ে যায়, যখন মতিভ্রম হয়, তখন আর সেই মাথার সাদা চুলটা যখন মাথা থেকে পড়ে যায়, কোনো দাম থাকে না। ঠিক দিলীপ বাবুর মতিভ্রম হয়েছে, ওটা এখন বাংলার পলিটিক্সে ক্লোজ চ্যাপ্টার, ওটা আর কোনো চ্যাপ্টারই নয়। অনেকে রাজনীতিতে সিনিয়র বয়স হলে হারিয়ে যায়, দিলীপ দাও কালের গতিতে উনি হারিয়ে যাবেন।
আপনারা হাইলাইট করছেন, এটা আমরা অনেক দিন ধরে জানি। যখন উনি এমএলএ ছিলেন আর তখন থেকে আমরা দেখতাম বিধানসভা মনোজ টিগ্গা হয়তো বলতো, বক্তব্য রাখতো। দিলীপবাবু সবসময় কখনো ববি হাকিম, কখনো পার্থ চ্যাটার্জির কাছে বসে গল্প করতেন। এটা bjp সব কর্মীরা জানতো। আজকে কর্মীরা বহিঃপ্রকাশ করে। উনি কবে দলকে দাঁড় করালেন? দলকে মোদিজি দাঁড় করিয়েছেন, দলকে অমিত শাহ দাঁড় করিয়েছেন, উনি আবার কবে দাঁড় করালেন? তো আমরা জানতাম উনি দল বিরোধী কাজ, উনি মমতা ব্যানার্জির সঙ্গে তলাতলা আন্ডারস্ট্যান্ডিং রাখেন, নাহলে মমতা ব্যানার্জি হঠাৎ উনাকে ডাকবে কেন? এটা তো বোঝা ব্যাপার আছে। আমাদের বাড়িতে রোজ পুলিশ এ নিয়ে পৌঁছে যায়, নোটিশ নিয়ে পৌঁছে যায়, উনার বিয়ে বাড়িতে ফুল নিয়ে পৌঁছে যায়, সেটা বুঝতে পারছেন না?
দিলীপ ঘোষকে আক্রমণ সৌমিত্র খাঁ, অর্জুন সিং, সজল ঘোষের। পাল্টা সৌমিত্র অর্জুনকে জবাব দিলীপের। সুবিধা নিতে bjp তে আসেন বলে কটাক্ষ দিলীপের। এরাই এখন bjp র বোঝা বলে তো দিলীপ ঘোষের। ব্যবসায়ীরা bjp কে বুঝতে পারবেন না, মন্তব্য দিলীপের।
যখন দরকার হয় সুবিধা নিতে, টিকিট নিতে এখানে আসেন, আবার অসুবিধা হলে ওদিকে চলে যান, সম্পত্তি বাঁচাতে, ফ্যাক্টরি বাঁচাতে, কারখানা বাঁচাতে, পরিবার বাঁচাতে। দিলীপ ঘোষ কোনোদিন পিঠ দেখায়নি। দিলীপ ঘোষ bjp তে আছে, ছিল। বিধানসভায় মমতা ব্যানার্জি চোখে চোখে রেখে কথা বলার দিলীপ ঘোষের ক্ষমতা ছিল। ওরা পিছন থেকে লড়াই করেছে, পয়সা কামিয়েছে। যখন অসুবিধা হয়েছে bjp তে এসে গেছে, আবার অসুবিধা হয়েছে tmc তে চলে গেছে। করে খান না, পার্টি স্বীকৃতি দিয়েছে, পদ দিয়েছে, টিকিট দিয়েছে, পয়সা দিয়েছে। আপনার bjp কে কি দিয়েছেন? আপনার জন্য আমার পার্টির কর্মীরা মার খায়, খুন হয়। কিন্তু যাদের কাঁচা চুল পড়ে গেছে তাদের কি হবে? চাল, চরিত্র, চেহারা, জীবন পদ্ধতি, কথাবার্তা, মনে হয় সুস্থ মানুষ, এরাই bjp র বোঝা এখন। এদের বইতে গিয়ে আমাদের কর্মীদের কোমর ভেঙে যাচ্ছে।
এদিকে Kolaghat এ বিক্ষোভের মুখে দিলীপ ঘোষ। দিলীপ ঘোষকে গো ব্যাক স্লোগান। গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ সস্ত্রীক দিলীপের। দিলীপ ঘোষকে নিয়ে ক্ষুব্ধ bjp র একাংশ। Kolaghat এ দিলীপকে ঘিরে বিক্ষোভ কর্মীদের, বিক্ষোভকারীদের পাল্টা ধমক দিলেন Dilip Ghosh.
মেনে চলতে হবে, এখানে টাকা চলবে না।
এদিকে বিক্ষোভকারীদের পাল্টা ধমক ঘোষ।
বাড়িতে এসছে, চলো আমি দেখে নিচ্ছি, চলো আমি দেখছি। না না, কিছু লোক আছে যারা এই বললাম না পার্টিকে কবজা করতে এসে নতুন নতুন bjp হয়েছে, তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে। এটা হবে না। আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি, লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে, এরাই কাজ করতে দিচ্ছে না। হঠাৎ bjp যারা, তারা হঠাৎ এসছে হঠাৎ যাবে।
কালকে মেদিনীপুরে যুব মোর্চার তরফ থেকে বিক্ষোভ দেখানো হয়েছে পার্টি অফিসের সামনে।
যুব মোর্চা নয়, ওখানে কিছু ধান্দাবাজ লোক আছে, তাদের আমি চিনি। যুব মোর্চা কিছু নয়, ওরাই দালাল আছে। আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি গর্তে না, সব সাপ ও ব্যাঙ বেরিয়ে পড়েছে। আসল কথাটা বলেছে dilip ghosh, আর dilip ghosh বলবে একটু আঁচড়ে দিন ভিতরে সবুজ বেরোবে, উপরে গরুয়া হলে কি হবে। কিছু আমাদের লোকেরাও একটুখানি হতাশ হয়ে গিয়ে এগুলো করছে, তারা জানে bjp কত কষ্ট করে দাঁড় করাতে।
দিলীপের প্রশংসা করেই সুকান্ত সৌমিত্রদের নিশানা। সুকান্ত সৌমিত্রদের নিশানা কুণালের। তপন শিকদারের পর সবচেয়ে সফল রাজ্য সভাপতি দিলীপ ঘোষের থেকে বাকিদের শিক্ষা নেওয়া উচিত বলে তো কুণালের তোপ। jagannath dham নিয়ে সংকীর্ণ রাজনীতি bjp.
তপন শিকদার, আফটার তপন শিকদার, আমি একজন সাংবাদিক হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে বলছি, দিলীপ বাবুর সঙ্গে তার রাজনৈতিক লাইন নিয়ে আমার মতবিরোধ ছিল, আছে এবং থাকবে, কিন্তু dilip ghosh আফটার তপন শিকদার সব থেকে রাজ্য bjp সভাপতি হিসেবে সফল এবং bjp কর্মীদের কাছে গ্রহণযোগ্য। তাকে আঙুল তোলার অধিকার ওই bjp র মধ্যে কজনের আছে? আজকে এইসব ফেসবুক, টুইটার হাতে এইসব আছে বলে এই কিছু কিছু নেতা এইসব পোস্ট করলে ভেসে থাকার চেষ্টা করেন। দিলীপ ঘোষকে আক্রমণ করলেও যে খবর হওয়া যায় সেটাই bjp র কিছু প্রাক্তন সভাপতি জানেন। লড়াইটা রাজনৈতিক লড়াইতে রাখছেন, ভগবানের বিরুদ্ধে, মন্দিরের বিরুদ্ধে নিয়ে গেলেন না। কিন্তু যারা ভেজাল হিন্দু, যারা শুধু রাজনীতি করার জন্য হিন্দুত্বকে ব্যবহার করছে, তারা লড়াইটা মন্দির আর জগন্নাথ দেবের বিরুদ্ধে নিয়ে চলে গেল।
দিলীপকে স্বাগত জানিয়ে স্লোগান তৃণমূল কর্মীদের। দীঘায় দিলীপের সামনেই স্লোগান তৃণমূল কর্মীদের। দিলীপকে স্বাগত জানিয়ে স্লোগান, জয় বাংলা স্লোগান দিয়ে দিলীপকে ঘিরে উচ্ছ্বাস তৃণমূল কংগ্রেস কর্মীদের। দিলীপের সামনে জিন্দাবাদ স্লোগান তৃণমূল কর্মীদের।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষকে স্বাগতম, দিলীপ ঘোষ স্বাগতম, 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 স্বাগতম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।